আসসালামু আলাইকুম। আপনারা আজকে যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটাকে আপনারা অনেকে চিনেন বা উনার ভিডিওটা কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। তো উনার দুটো বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে ভিডিওটা দেখে। তো আপনারা হয়তো বুঝতে পারবেন বিষয় দুটো কি কি। তো চলুন একটু দেখি।
নাই, পরীক্ষা শেষে তো স্কুল থেকে পিকনিকে যাবে, তুই কি যাবি?
আরে এটা কি মিস হয়? আমার আব্বারে বললে তো আব্বা টাকা দিয়ে দিব।
নাবিল তুই?
তোরা সবাই যাবি, আমি কেমনে না যাই? আমিও যাবো।
কিন্তু তুই যে যাবি, তোর আব্বু তোরা এত টাকা দিব?
আব্বুর কাছে চাইবো না, আমি একটা মাটির ব্যাংক কিনছি, ওখানে টিফিনের টাকা জমাচ্ছি।
নজরুল ভাই, নজরুল ভাই বাড়িতে আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু বাড়িতে আছে?
জি আছে।
একটু ডাকতে পারবা?
আচ্ছা এক্ষুনি ডাকতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নজরুল ভাই, আমাদের মসজিদের কাজ চলছে, তো আমরা পুরো এলাকার মানুষ থেকে কালেকশন করছি, সেই সুবাদে আপনার কাছে আসা আর কি, আপনি যদি কিছু শরীক হতেন।
আসলে হুজুর, আমি গত 2 মাস থেকে বেকার, মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্য এই মুহূর্তে আমার নাই, তাই এ মাসের জন্য যদি আমাকে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনার সামর্থ্য হলে আপনি দিয়েন, আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দান করুক।
নাবিলের বাবার কিন্তু মসজিদে টাকা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু টাকা না থাকার কারণে সে দিতে পারেনি।
নাবিল, তুই আমাদের সাথে পিকনিকে যাবি না, এই ভেবে অনেক খারাপ লাগতেছে রে।
সমস্যা নাই, আমি পরের বার যাব, আব্বুর চাকরি হোক।
কিন্তু তুই না ব্যাংকে টাকা জমাচ্ছিলি, এখন যাবি না কেন?
প্রথম কিন্তু পিকনিকের জন্য তিনি টাকা দেওয়ার জন্য রাজি ছিল, পরে কিন্তু সে এখন পিকনিকের জন্য টাকা দিবে না। তাহলে টাকাটা কোথায় দিবে? চলুন আরেকবার দেখি।
হুজুর দাঁড়ান।
হ্যাঁ বাবা বলো।
আপনি 2 মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি আসতেছি।
নাবিল বাবা, তুমি তাদেরকে থামালে কেন? তুমি জানো না বাবার কাছে টাকা নাই?
আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি ওগুলো এক্ষুনি নিয়ে আসতেছি। আব্বু, এই ব্যাংকে জমানো টাকাগুলো আমি মসজিদে দান করতে চাই।
কিন্তু বাবা, তুমি না এই টাকাটা তোমার স্কুলের পিকনিকের জন্য জমাইতেছ?
আব্বু, পিকনিকে গেলে তো একদিনে সবগুলো টাকা শেষ হয়ে যাবে, আর এই টাকা যদি আমি আল্লাহর ঘর বানানোর জন্য দান করি, তাহলে জান্নাতে আমার জন্য একটা ঘর বানানো হবে, এবং আল্লাহর ঘরে দান করলে দুনিয়া ও আখিরাতে সওয়াব পাওয়া যায়।
তার মনে বিশ্বাস যে সে আল্লাহ রাস্তায় দিলে, মসজিদে দিলে সে অবশ্যই জান্নাতে একটি ঘর পাবে। সুবহানাল্লাহ,
এই নেন হুজুর।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা কত আছে এখানে?
জানি না, যা আছে সব আল্লাহর ঘরের জন্য।
না মানে যদি হিসাব জানা থাকতো তাহলে রিসিপ্ট পাঠাইতাম আর কি।
হুজুর, তার সাথে কিসের হিসাব, যিনি বে হিসাবে দান করেন।
ও গো প্রভু রহমান।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলার ঘরের প্রতি কত একটা ভালোবাসা তার। এভাবে আমাদেরকে ভালোবাসা রাখা দরকার আল্লাহর ঘরের প্রতি।
কারণ আল্লাহর ঘরের চেয়ে উত্তম ঘর পৃথিবীতে আর কোনটা হতে পারে, ঠিক না? তাই আসুন আমরাও এই ছেলের মতো ভালো কাজে উৎসাহিত করি, ভালো কাজে আমরা অবহেলা না করি। যখন যে সময়টা এসে পড়ে ভালো কাজে, তখন ওই সময়টাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।